আজকের এই সংবাদ সম্মেলন খুবই জনগুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যেটার সাথে দেশের সমস্ত মানুষ জড়িত। এর আগে আজকে কিছু নতুন সংবাদ এসেছেন, ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন। অনেকে এটাকে ধর্মীয় সংগঠন মনে করেন। এটা কোনো একক ধর্মের সংগঠন নয়, এটা প্রচলিত রাজনীতির যে দুই ধারা তারও বিপরীত সংগঠন। বর্তমান সময়ে দুইটা রাজনীতি পৃথিবীতে চালু আছে, একটা হচ্ছে ধর্মের নামে রাজনীতি, আর একটা হচ্ছে জাতীয়তাবাদী রাজনীতি। এর আগে সমাজতান্ত্রিক রাজনীতি ছিল, যেটা এখন খুব একটা কার্যকর নেই। আর মানবতার রাজনীতি এটা একটা সম্পূর্ণ ভিন্ন ধারা। আমরা একক ধর্মের নামে বা একক জাতিবাদের নামে রাজনীতি এবং রাজনৈতিক দল এবং রাষ্ট্রের বিপরীত। আমরা মনে করি রাষ্ট্রের মালিক সব মানুষ, দুনিয়ার মালিক, সম্পদের মালিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সব মানুষ। তাই রাষ্ট্র একক ধর্ম, একক জাতি, একক মতবাদ ভিত্তিক হতে পারে না। সার্বজনীন মানবতার রাজনীতির ভিত্তিতে সার্বজনীন মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার লক্ষ্যেই ইনসানিয়াত বিপ্লব। এখন মূল আলোচনায় আসছি। আমি ইমাম হায়াত, ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান। সম্প্রতি বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ, অনেক ঐতিহাসিক পরিবর্তন ঘটেছে। জনগণ গণতন্ত্র চেয়েছিল, জনগণ প্রশাসনের নির্বাচন চায় নাই, জনগণ জনগণের রাষ্ট্র চেয়েছিল, জনগণ দলীয়করণ থেকে, দুর্নীতি থেকে, স্বৈরতা থেকে মুক্তি চেয়েছিল। আর সে লক্ষ্যে জনগণ বিগত আন্দোলনে সাড়া দিয়েছিল। কিন্তু সরকার পতনের পর আমরা দেখলাম যে জনগণের যে প্রত্যাশা, যে লক্ষ্যে জনগণ আন্দোলনে এগিয়ে এসেছিল, সে লক্ষ্যের বিপরীতে দেশকে আবার ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী, হিংস্র পাশবিকতার দিকে, অরাজকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
ভাই।
দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে দেওয়া হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকেও ধ্বংস করে দেওয়া হয়েছে, কলকারখানা বন্ধ করে দেওয়া হয়েছে। সাম্প্রদায়িক রাজনীতির বিদ্বেষের প্রতিফলন হিসেবে অনেক শিল্প কারখানা, শিল্পপতিদেরকে গ্রেপ্তার করা হয়েছে, শিল্প কারখানা বন্ধ করা হয়েছে, লক্ষ লক্ষ কর্মজীবী মানুষ বেকার হয়ে গেছে। এই অবস্থায় এমনিতেই দ্রব্যমূল্য মারাত্মক আকার ধারণ করেছে।
আমরা দেখেছি যে পনেরোশো টাকার যে চাউলের বস্তা সেটা আঠারোশো টাকায় পৌঁছেছে, সেটা এখন এই মাসে এখন একুশশো টাকায় পৌঁছে গেছে। এভাবে সবকিছুর দাম বেড়ে গেছে। এটা হচ্ছে অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া, এটা অর্থনৈতিক ব্যবস্থাপনার অদক্ষতা এবং অপরাজনীতির একটা দুঃশাসনের ফল। আর এই অবস্থার মধ্যে আমরা দেখছি নতুন করে প্রায় নব্বইটা পণ্যের উপরে ভ্যাট ট্যাক্স আরোপ করা হলো। এটা আগুনে কেরোসিন ঢালার মতো ব্যাপার। এমনি মানুষ ভোগ্য পণ্যের, নিত্যপণ্যের মাত্রাতিরিক্ত মূল্য বৃদ্ধির কারণে, মাত্রাতিরিক্ত মূল্যস্ফীতির কারণে জনজীবন ভয়ঙ্কর অতিষ্ঠ, ঘরে ঘরে হাহাকার, ক্রাইসিস, চাকরিচ্যুতির কারণে মানুষের ঘরে পরিবারে মারাত্মক হাহাকার, লক্ষ লক্ষ পরিবার ধ্বংসের মুখে। এর মধ্যে আবার নতুন করে অতিরিক্ত ভ্যাট আরোপ, এটা বাজেট ছাড়াই, এটা অর্থ বছরের মধ্য সময়ে এসে এভাবে নজিরবিহীনভাবে এভাবে দ্রব্যমূল্য আরো বৃদ্ধি করে দেওয়া, এটার ভ্যাট আরোপের মানেই হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে, এটার একসাথে সামাজিক অস্থিরতা, অশান্তি তৈরি হবে এবং চুরি ডাকাতি, রাহাজানি, অরাজকতা, লুটতরাজ বেড়ে যাবে। এটা একটা জনগণের বিরুদ্ধে এটা একটা মারাত্মক যুদ্ধের মতো। এই অবস্থায় আমরা ইনসানিয়াত বিপ্লব বলতে চাই যে এই ভ্যাট, এই ট্যাক্স আরোপ সম্পূর্ণ অন্যায়, বরং অর্থনৈতিক সুব্যবস্থার মাধ্যমে দ্রব্যমূল্য কমানোর চেষ্টা করতে হবে। সরকারের যে অর্থনীতি বিরোধী পদক্ষেপের কারণে বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, বিনিয়োগ বাড়াতে হবে, সম্পদের প্রবাহ বাড়াতে হবে, অর্থনৈতিক প্রবাহ বাড়াতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে। সেটা না করে তারা উল্টা বিপরীত পথে চলছেন। একদিকে তারা জনগণের উপর ভ্যাট ট্যাক্স আরোপ করছেন, অপরদিকে তাদের নিজেদের ট্যাক্স মওকুফ করছেন। গ্রামীণ ব্যাংকের প্রধান উপদেষ্টার তাদের যে ব্যাংক, তাদের যে প্রতিষ্ঠান, সেখানে তারা যেগুলো জনগণের হক, রাষ্ট্রের হক প্রাপ্য, সেগুলো যেমন মওকুফ করে দিচ্ছেন, অপরদিকে অগ্রিম পাঁচ বছরের ট্যাক্স আবার মওকুফ করে নিয়েছেন, আবার উল্টা জনগণের উপরে অতিরিক্ত ভ্যাট ট্যাক্স আরোপ করে জনগণকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। এটা একটা জনবিরোধী, গণবিরোধী পদক্ষেপ, এটা কোনো উপায়ে মানা যায় না। এমনিতেই জনজীবন অতিষ্ঠ, নিরাপত্তা নাই, অর্থনৈতিক ধ্বংস, মারাত্মকভাবে বেকার সমস্যা দেখা দিচ্ছে, এটার কারণে সামাজিক অস্থিরতা, অশান্তি, চুরি ডাকাতি বেড়ে গেছে। এই অবস্থায় নতুন করে ভ্যাট আরোপ, কর আরোপ এগুলো প্রত্যাহার করতে হবে। এগুলো কোনো মতে মেনে নেওয়া যায় না। জনগণ বিক্ষুব্ধ। জনগণের পক্ষ থেকে আমরা ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন, আমাদের প্রিয় সাংবাদিকদের মাধ্যমে আমরা সরকারের কাছে তুলে ধরতে চাই যে অবিলম্বে ভ্যাট, অতিরিক্ত ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করতে হবে এবং দ্রব্যমূল্য কমিয়ে আনতে হবে, বন্ধ শিল্প কারখানা চালু করতে হবে। যারা আজকে শিল্প কারখানা বন্ধ করার কারণে বেকার হয়ে গেছেন তাদেরকে অবশ্যই আবার পুনর্বাসন করতে হবে। আর যদি ভ্যাট ট্যাক্স এটা প্রত্যাহার করা না হয়, আমরা ইনসানিয়াত বিপ্লব এই সপ্তাহের মধ্যেই আরো অনেক কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। প্রিয় সাংবাদিক ভাই ভাতৃবৃন্দ, এছাড়াও ভ্যাট ট্যাক্স আর দ্রব্যমূল্যের দিক ছাড়াও আরো বহু দিক থেকে জনগণের উপর নিপীড়ন চলছে। আমরা এই কয়েকদিনের মধ্যেও দেখলাম যে পাহাড়ি ছাত্রদের যে দাবি দেওয়ার আন্দোলন, সেখানে কি মারাত্মকভাবে হামলা করা হলো, পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে, লাঠির মধ্যে পতাকা বেঁধে এভাবে ভাই বোনদের উপরে, ছাত্রছাত্রীদের উপরে জঘন্য রকমের পাশবিক, এটা একেবারেই অগ্রহণযোগ্য। এটা দেশ ধ্বংসাত্মক, এটা গণতন্ত্র ধ্বংসাত্মক, এটা ভবিষ্যতের জন্য খুবই ভয়ঙ্কর। দেশকে অরাজকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এ ধরনের নির্যাতন, নিপীড়ন, অন্যায়ের আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং অপর দিক থেকে আরেকটা বিষয় খুবই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে দেশের অর্থনীতি রাজনীতির সাথে জড়িত। রাজনীতি যদি গোষ্ঠীবাদী হয়, একক দলীয় স্বার্থভিত্তিক হয়, সেটার সাথে অর্থনীতি ধ্বংস হয়, কারণ জনগণের হক অধিকার ধ্বংস হয়, রাষ্ট্র দলীয়করণ হয় এবং তাই চলছে। এভাবে দেশ চলতে পারে না। তাদেরকে অবশ্যই সংশোধন হতে হবে, আর না হলে এই অন্তর্বর্তী সরকারকে অবশ্যই পদত্যাগ করে দেশকে, ধর্মকে, রাষ্ট্রকে, অর্থনীতিকে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে। পরিশেষে আমরা আবার এই ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করে আবার কলকারখানা চালু করে কর্মহীন ভাই বোনদেরকে আবার পুনর্বাসন করে দেশের নিরাপত্তা, সামাজিক সাম্য আবার ফিরিয়ে এনে অর্থনীতিকে, জনজীবনকে, জননিরাপত্তাকে আবার সুপ্রতিষ্ঠিত করার জন্য জরুরি পদক্ষেপ নিতে আমরা আবেদন জানাচ্ছি। আর তা যদি না হয় তাহলে আমরা অবশ্যই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব দেশ, রাষ্ট্র, অর্থনীতি এবং জননিরাপত্তা ও গণতন্ত্রের স্বার্থে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আমরা আপনাদের একটা স্লোগান সবসময় শুনি যে সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ। তো এই যে এই ভ্রাতৃত্ব না থাকার কারণে কি বর্তমানে আহ, হানাহানি মারামারি হচ্ছে বলে মনে করেন?
জি, আপনি একদম ঠিক বলেছেন যে মানবিক ভ্রাতৃত্ব, ঐক্য, সংহতি এবং মানবিক যে দায় দায়িত্ব সেটা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে এবং ধর্মীয়ভাবে সেটা থাকতে হয়। কিন্তু সেটা ধর্মীয়ভাবেও ধর্মের নামে অধর্ম অপবাদের মাধ্যমে ভ্রাতৃত্ব ধ্বংস হচ্ছে এবং সামাজিক রাজনৈতিকভাবেও গোষ্ঠীবাদী, সাম্প্রদায়িক এবং জাতিবাদী যে যে হিংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, বিদ্বেষের রাজনীতির মাধ্যমেও ঐক্য সংহতির ধ্বংস হচ্ছে। অপরদিকে রাষ্ট্রকে দলীয়করণ করা হচ্ছে। আমরা দেখেছি যে শুধু রাজনৈতিক কারণে একটা বিশেষ দলের লোকদেরকে চাকরি দেওয়ার জন্য, জবরদখল করার জন্য ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করা হচ্ছে জনগণকে, নাগরিকদেরকে, আবার বিশেষ দলের লোকদেরকে সেখানে বসানো হচ্ছে। তো এভাবে মানবিক ভ্রাতৃত্ব, মানবিক ঐক্য এবং সংহতি ধ্বংস করা হচ্ছে। তাই এক মানুষ সব মানুষ, এটা ইনসানিয়াত বিপ্লবের একটা মৌলিক স্লোগান, অর্থাৎ সব মানুষের সংকটকে নিজের সংকট মনে করা, মানবিক ঐক্য, মানবিক ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত করা, সেটা একটা রাষ্ট্রের মধ্যে এবং সারা দুনিয়ার মধ্যে যে আমরা সব মানুষ পরস্পরের সংকটে সমাধানের জন্য সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব। আর সেই চেষ্টার জন্য মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে গড়ে তোলা প্রয়োজন। ধন্যবাদ।
তাহলে আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে পাহাড়ি আর বাঙালির মধ্যে যে সংঘর্ষ বা দ্বন্দ্ব এখন চলছে, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা না হয় কি মানে হয় কি এর মূল আসলে সমাধান?
আপনি আপনি যাদেরকে ইঙ্গিত করছেন, আচ্ছা আমি একটুখানি যোগ করি, আমাদের মূল যে বিষয় ভ্যাট ট্যাক্স নিয়ে আপনি মূলত আজকে আমার মনে হয় সংবাদ সম্মেলন করছেন, এটাই তো মূল প্রতিবাদ ইয়া শিরোনাম। তো এই যে ভ্যাট সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে সাবেক সরকার, যারা বিগত পতিত যে সরকার, তারা বিভিন্ন যে লোন, বিভিন্ন বিশ্ব ব্যাংক থেকে বিভিন্ন জায়গা থেকে লোন এবং বাংলাদেশ বিভিন্ন ব্যাংক থেকে যে লোন নেওয়া, সেই লোনের যে ঘাটতি বা রাজস্ব যে ঘাটতি, সেই ঘাটতি পূরণে অনেকটা বাধ্য হয়ে আর কি তাদের ভ্যাট দাবি ইয়া করেছে এবং ইতিমধ্যে কয়েকটা প্রত্যাহারও করেছে দাবির মুখে। তো আপনি সেই ক্ষেত্রে এই যে ভ্যাট যে প্রত্যাহার করছে কিংবা আপনারা যে দাবি করছেন যে বিভিন্ন পতিত সরকারের এই যে যাদেরকে বাদ দেওয়া হয়েছে নতুন করে আবার যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, আপনারা যে এই যে দাবি করছেন, এই দাবির প্রেক্ষিতে আপনি কি বলবো, আপনারা কি সরকারের সঙ্গে এই যে পদত্যাগ চাচ্ছেন, আপনারা কি কঠোর অবস্থানে যাবেন, এগুলো কি আসলে কোন দিক থেকে চাচ্ছেন আপনি?
আচ্ছা, আমি আর কোনো অ্যাড করি অ্যাড করি একটা শেষ করেন।
কোনো বিশ্লেষণ করেছেন কিনা সরকার?
না, ওইটা এটার সাথে এটার সাথে অ্যাড করি, যেটা হচ্ছে ভাইয়ের সাথে কথা বলে যে সমস্যাগুলো উঠে এসেছে, এতগুলো
মনে থাকবে।
সমস্যাগুলো সমাধান কিভাবে করবেন?
সবগুলো সমাধানের চেষ্টায় আপনারা কতটুকু রাজপথে হোক বা রাজনৈতিকভাবে হোক আপনারা কতটুকু মোকাবেলা করতে পারবেন বা আদৌ পারবেন?
আপনারা কোনো পরামর্শ দিবেন কিনা? আপনারা তো শুধু দাবি পরামর্শ
রাজপথের
এবং মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা গিয়ে সমাধান কিনা সেটা একটু বলবেন।
যে আমরা এই সরকার আসার শুরু থেকেই আমরা প্রেস ক্লাবের সামনে একাধিক সমাবেশ করেছি, আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা তাদেরকে সতর্ক করেছি যে তারা যেভাবে দেশকে দলীয়করণ করছেন, জঙ্গিবাদকরণ করছেন, অর্থনীতি ধ্বংস হবে, ক্রাইসিস সৃষ্টি হবে এবং জনজীবনের সংকট সৃষ্টি হবে, জননিরাপত্তা ধ্বংস হয়ে যাবে।
পরামর্শ দিবেন কিনা?
তারা আমাদের পদক্ষেপ শুনেন নাই। আমরা তাদেরকে বলেছিলাম সব দলকে নিয়ে পরামর্শ করে কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করা যায়, কিভাবে অর্থনীতি রক্ষা করা যায়, কিভাবে সামাজিক নিরাপত্তা রক্ষা করা যায় কাজ করার জন্য। আমরা এই সরকারকে শুরু থেকেই প্রথমেই দশটা আমরা দাবি দিয়েছিলাম। প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে, প্রেস ক্লাবের সামনে জনসমাবেশ করে অনেকভাবে আমরা সেটা তুলে ধরেছি এবং এই সমাধানে একমাত্র আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো ইনসানিয়াত বিপ্লবের কাছে আছে যে এটা এটা সমাধান হচ্ছে মানবতার রাষ্ট্র। এক গোষ্ঠীর রাষ্ট্র হলে, দলীয়করণ হলে সন্ত্রাস হবে, গুন্ডামি হবে এবং মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না, অর্থনীতি ধ্বংস হবে। এই জন্য রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মানবতা রাষ্ট্র প্রয়োজন, মানবতা রাজনীতি প্রয়োজন। যত আমরা দেখেছি যে বিগত সময়েও অর্থনীতি ধ্বংস হয়েছে, গণতন্ত্র ধ্বংস হয়েছে একশো সতেরো টাকা পর্যন্ত, আর এখন একশো তিরিশ টাকায় পৌঁছে গেছে। তো এটা তাদেরই অর্থনৈতিক ব্যর্থতার ফল ফল। এভাবে আমরা দেখি একটা সরকার আসলে শুধু বিগত সরকারকেও দেখছি, বর্তমান সরকারকেও আমরা দেখছি যে ক্ষমতায় এসে শুধু পূর্ববর্তী সরকারকে গালি দেন, তাদের কথাই তাদের উপর দোষ চাপিয়ে দেন। এটা আসলে সেটা গ্রহণযোগ্য নয়। এখন তাদেরকে দায়িত্ব নিতে হবে। আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে, এখানে তারাই বর্তমান অবস্থা ধ্বংস করেছেন। যে লক্ষ লক্ষ কলকারখানা, শিল্প কারখানা যেগুলো আগে সে লাভজনক ছিল, যেগুলোতে লক্ষ লক্ষ মানুষ মানে চাকরি পেয়েছেন, তাদেরকে কিভাবে চাকরিচ্যুত করা হলো? এটা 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 কোন ধরনের অর্থনৈতিক পদক্ষেপ? এটা গণবিরোধী, দেশ বিরোধী, এটা একটা হিংসা বিদ্বেষ, এটা দেশকে, রাষ্ট্রকে, জনজীবনকে ধ্বংস করা। তো এইভাবে তারা এটা পূর্ববর্তী সরকারের উপরে শুধু দায় চাপিয়ে দিলে হবে না, বর্তমান দায় তাদেরকে নিতে হবে। তাদের কার্যকলাপের ফলেই আজকের এই অর্থনৈতিক অবস্থা দেখা দিয়েছে।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই যে সম্প্রতি যে আপনার সর্বদলীয় বৈঠক হলো প্রধান উপদেষ্টা, সেখানে তো আপনার ডাক পাননি, আসলে এই বিষয়টি কীভাবে দেখছেন?
না, আমাদেরকে তারা শুধু রাজাকার গ্রুপের যারা আছে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী, এমনকি অনিবন্ধিত দল, তাদেরকে নিয়ে বৈঠক করেন, অথচ আমাদেরকে নিয়ে তারা ডাকলেন না। তো কারণ আমরা তাদের অন্যায়ের, তাদের তাদের অসৎ কাজগুলোর, তারা তো দেশকে ধ্বংস করে দিচ্ছেন, আমরা তাদের প্রতিবাদ করছি। এই যে এখন পাহাড়ি ভাইদের উপরে, ছাত্রদের উপরে যে আক্রমণ করছেন, আমরা তো আমরা তো এটা মানবিক দায়িত্ব, আমাদেরকে তো প্রতিবাদ করতে হবে। দেশকে রাজাকারকরণ করছেন, আমরা তো এটার প্রতিবাদ করতে হবে। দেশ সব মানুষের, দেশ এক ধর্মের, এক দলের, এক জাতির, এক গোত্রের নয়। এভাবে তাদের কার্যকলাপের কারণেই দেশ ধ্বংস হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে, সামাজিক নিরাপত্তা ধ্বংস হচ্ছে। এগুলো পূর্ববর্তী সরকারের অবশ্যই দোষ আছে, কিন্তু সেটা শুধু সেটার উপরে চাপিয়ে দিয়ে নিজেদের মানে ব্যর্থতা ঢাকার কোনো অবকাশ নাই।
আচ্ছা, বিগত সরকার আমলে দেখেছি, বিগত সরকার আমলে আমরা দেখেছি যে এই একইভাবে বিভিন্ন পণ্যের উপর ট্যাক্স বাড়ানো হতো এবং সেই সরকার আমলেই কিন্তু আমরা বিপুল অঙ্কের অর্থ লুটের ঘটনা দেখেছি। তো ইনসানিয়াত বিপ্লব কি মনে করে যে এই সরকার এই যে ট্যাক্স বাড়াচ্ছে, সেই আগের প্যাটার্নেই সরকার যাচ্ছে কিনা?
হ্যাঁ, আগের প্যাটার্নে যাচ্ছেন।
আপনারা কি প্রতিবাদ করেছিলেন কিনা?
বরং তার চেয়ে বেশি। বরং বর্তমান সরকার নিজেদের ট্যাক্স তো মওকুফ করে দিল। গ্রামীণ ব্যাংকের ট্যাক্স, যা লাভজনক প্রতিষ্ঠান, উচ্চ সুদের প্রতিষ্ঠান, তাদের ট্যাক্স অগ্রিম পাঁচ বছরের ট্যাক্স মওকুফ, আবার জনগণের উপরে ট্যাক্স আরোপ, এটা কোন ধরনের সুবিচার? এটা তো অবিচার হলো।
সাবেক সরকারের সময় যে লুটপাট হয়েছে, ওই সময় যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনারা বক্তব্য দিয়েছিলেন কিনা?
তখন আমরা প্রতিবাদ করেছি, তখন আমরা মিছিল করেছি, সংবাদ সম্মেলন করেছি, আমরা জনসভা করেছি, আমরা।